রাজকুমার সেলিম প্রেমে পড়েছে একজন দাসীর কন্যার। দরবারে গুঞ্জন, দেওয়ালে ছায়া, বাতাসে রক্ত গোলাপের গন্ধ। সম্রাট বললেন, তোমার প্রেম রাজ্য ধ্বংস করবে। আর সেই রাতে একজন নারী নিজেই নিজের কবর বেছে নিল, শুধু এক ফোঁটা ভালোবাসার জন্য। ইতিহাস থমকে গেল আর জন্ম নিল এক নাম, আনারকলি।
মুঘল সাম্রাজ্যের মধ্যভাগে ছিল এক সমৃদ্ধ রাজ্য, শাহী দরবার, সোনালী মিনার আর রাজসভার গোপন কাহিনী, যেখানকার প্রতিটি ইট যেন ভালোবাসা আর বিশ্বাসঘাতকতার সাক্ষী। এই রাজ্যের রাজকন্যার নাম ছিল আনারকলি, তার মানে আনার ফুল। যেমন সুন্দর তেমনি কোমল, আবার রহস্যময়। মরুভূমির ধুলোমাখা প্রান্তর জুড়ে যখন সূর্য উঠছিল, তখন এক তরুণী রাজকন্যা রাজপ্রাসাদের ছাদে দাঁড়িয়েছিলেন। হাওয়া তার চুলে খেলা করছিল, চোখে ছিল এক অনির্বচনীয় নির্লিপ্ততা। তার নাম ছিল আনারকলি। সেই নামেই রাজ্য তাকে চিনত, যদিও জন্মসূত্রে সে কোনো রাজপরিবারের কন্যা ছিল না। ছোটবেলায় এক উজিরের পরিবারের দাসী হিসাবে রাজপ্রাসাদে তার আগমন, আর সেখান থেকেই তার বুদ্ধিমত্তা, সৌন্দর্য আর সাহসে আকৃষ্ট হন রানী হামিদা বেগম। তিনি আনারকলিকে দত্তক গ্রহণ করেন এবং রাজকন্যার মর্যাদা দেন। তবে দরবারে অনেকেই তা সহজে মেনে নেয়নি। অনেকের মনে প্রশ্ন ছিল, এক দাসীর মেয়ে কি রানী হতে পারে? তবুও আনারকলি কখনো মুখ ফেরায়নি। রাজদরবারে সে ছিল শিক্ষিত, ধর্মজ্ঞানী, কাব্যপ্রেমী। কবি আবুল ফজল একবার লিখেছিলেন, তার চোখ দুটি যেন মরুদ্যানের মতো, যেখানেই যায় শান্তি নিয়ে আসে। প্রজারা ভালোবাসত আনারকলিকে। সে গোপনে দুস্থদের পাশে দাঁড়াতো, বিধবাদের আশ্রয় দিত, মেয়েদের শিক্ষা দিত গোপন বিদ্যালয়। কেউ জানত না এই স্নিগ্ধ চেহারার ভেতরে কতটা আগুন লুকিয়ে আছে। আনারকলি কেবল সুন্দরীই ছিল না, সে ছিল প্রজাদের আশা, নারীদের সাহস আর জ্ঞানীদের প্রশ্ন। তাকে ঘিরে ছিল অগণিত কাহিনী। কখনো প্রজাদের বিপদে রাজার পাশে দাঁড়ানো কন্যা, আবার কখনো সেনানীদের সঙ্গে রাজপথে ঘোড়ায় চড়ে যুদ্ধ শিবিরে যাওয়া এক সাহসিনী। পূর্ব দিগন্তে সূর্য ওঠার আগে রাজপ্রাসাদের বারান্দা ভরে উঠত সুবাসিত গোলাপের গন্ধে। আনারকলি সেই সুবাসের মতোই নীরব অথচ গভীর প্রভাবশালী ছিল। রাজ্যের প্রাচীন রীতি অনুযায়ী সে রাজকুমারী হলেও জন্মসূত্রে উচ্চ বর্ণের ছিল না। তবে তার জ্ঞান, সৌন্দর্য আর সাহসে সে নিজেই হয়ে উঠেছিল প্রজাদের হৃদয়ের রানী। তার চোখে ছিল মরুভূমির বিস্তার, কণ্ঠে ছিল কবিতার সুর। দরবারে তার উপস্থিতি মানে সবার মুখে নীরবতা, এক অনির্বচনীয় মুগ্ধতা।
একদিন সন্ধ্যার পর রাজপ্রাসাদে এসে পৌঁছয় এক ঘোড়সওয়ার। ধুলোর ঝড়ের ভেতরেও তার উপস্থিতি আলো ছড়ায়। সিংহদ্বার পার হতেই পরিচয় পাওয়া গেল, সে যুবরাজ সেলিম, সম্রাট আকবরের একমাত্র পুত্র। রাজপ্রাসাদের গোলাপ বাগান যেন এক নিজস্ব জগৎ, লাল, সাদা, নীল রঙের ফুলে ঘেরা। প্রতিটি গোলাপ যেন গোপনে কিছু বলছিল। সেই জায়গায় এক শীতল বিকেলে আনারকলি হাঁটছিল তার পরিচিত পথ ধরে। ঠিক সেই সময় দূর থেকে ঘোড়ার শব্দ। দুজন দাসী ঘুরে তাকিয়ে মৃদুকণ্ঠে ফিসফিস করে উঠল, রাজপুত্র সেলিম এসে পড়েছেন। একজন দাসী বলল, এত তাড়াতাড়ি? সম্রাটের অনুমতি পেয়েছেন নাকি? আনারকলি থেমে গেল। তার চোখ পড়ল এক উজ্জ্বল পোশাকে থাকা যুবকের দিকে। যুবরাজ সেলিম। বয়সে আনারকলির চেয়ে বছর তিনেক বড়। মুখে তীক্ষ্ণতা, চোখে বিদ্রোহ। কিন্তু সেই চোখেই ছিল একরকম দুঃখ, যেন কিছু হারানো মানুষের মতো শূন্যতা। সেলিম সরাসরি এসে তার সামনে দাঁড়ালো। প্রথমবার মুখোমুখি, গোলাপের ঝাড়ের পাশে নিঃশব্দে। যুবরাজ সেলিম আনারকলিকে জিজ্ঞাসা করল, তুমি কি আনারকলি? আনারকলি উত্তর দিল, হ্যাঁ যুবরাজ। সেলিম বিস্ময়ে থমকে বলল, তোমাকে নিয়ে এত কথা শুনেছি, নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতাম না। আনারকলি মুচকি হেসে বলল, সব কথা শুনে বিশ্বাস করা বুদ্ধিমানের কাজ নয়। সেলিম প্রথমবার হেসে উঠল। সেই হাসিতে ঝরে পড়ল ক্লান্তি, আকর্ষণ আর এক অচেনা টান। তারপর বহুক্ষণ তারা হাঁটল বাগানের ভিতর। কথা খুব বেশি হলো না, কিন্তু তাদের মধ্যে গড়ে উঠল এক গোপন সমঝোতা, এক বোঝাপড়া যা শব্দ ছাড়াও বোঝা যায়। পরের দিন থেকেই দেখা শুরু হলো নিয়মিত, কখনো রাজপ্রাসাদের পাঠশালায়, কখনো অন্দরমহলের সিংহদ্বারে। কেউ কিছু বলতো না, কিন্তু চোখে চোখে বহু কথা চলত। আনারকলি লক্ষ্য করত সেলিমের চোখে আশ্চর্য এক কোমলতা ফুটে ওঠে যখন সেলিম তার দিকে তাকায়। একদিন সেলিম বলল যে সে সম্রাটের পুত্র হলেও রাজ্য শাসন তার ইচ্ছা নয়। সে চায় এমন একজন মানুষ যার চোখে সে রাজপুত্র নয়, কেবল একজন মানুষ। আনারকলি কিছু বলল না, কিন্তু তার চোখে দেখা গেল এক গভীর সাড়া, যেন হাজার কথার জবাব এক নীরবতার মধ্যেই রয়ে গেল। রাজপ্রাসাদের সুউচ্চ দেওয়ালের আড়ালে এক গভীর প্রেমের জন্ম হয়েছিল আনারকলি আর যুবরাজ সেলিমের মধ্যে। তারা ভালোভাবেই জানত এই প্রেম তাদের রাজকীয় অবস্থানের চেয়েও অনেক বেশি বিপজ্জনক। যদিও সম্রাট আকবর আনারকলিকে স্নেহ করতেন, কিন্তু সাম্রাজ্যের স্থিতিশীলতা রক্ষার্থে তিনি এই সম্পর্ককে কখনোই মেনে নেবেন না। একবার রাজ্য সফরে বেরোয় যুবরাজ সেলিম। সে ছিল একাধারে তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন, আবার বিদ্রোহী মনোভাব সম্পন্ন। শিকার করতে গিয়ে এক বনভূমিতে সে হারিয়ে পড়ে। তখনই আনারকলি তাকে উদ্ধার করে।
সেই রাতেই তাদের হৃদয়ে জন্ম নেয় এক নিষিদ্ধ প্রেমের অঙ্কুর। কিন্তু তারা দুজনেই জানত সম্রাট আকবর এই সম্পর্ক মেনে নেবেন না। রাতের আকাশে তারা ঝলসে উঠত, আর আনারকলি আর সেলিম গোপনে দেখা করত, বাগানের পেছনে, মিনারের ছাদে, রাজপ্রাসাদের গোপন পথে। তাদের প্রেমের সাক্ষী ছিল দাসীরা, গোলাপের ঝাড় আর দরবারের দেওয়াল। সেলিম আনারকলিকে বলেছিল যে সে রাজত্ব চায় না, চায় শুধু তাকে। সে রাতে প্রাসাদের ছাদে দাঁড়িয়ে আকাশের তারা দেখছিল আনারকলি। হঠাৎ তার মনে হলো কোনো এক তারা যেন তাকে দেখে হাসছে। হঠাৎ সেই হাসি এক অশান্তির ছায়া ফেলে, যেন ভবিষ্যতের এক সতর্কবার্তা। কারণ ইতিহাসে প্রেম শুধু প্রেম হয় না, তা হয়ে যায় এক বিপ্লব, এক সংঘাত। সেলিম আনারকলির প্রেমের বিষয়টি আর গোপন থাকেনি। প্রাসাদের দাসী থেকে শুরু করে উজির সবাই তাদের ঘনিষ্ঠতার খবর জেনে গিয়েছিল। তবে এই প্রেম যখন বিশ্বাসঘাতকতার রূপ নিতে শুরু করে, তখন তা আরো বিপজ্জনক হয়ে ওঠে। প্রাসাদের ভিতর এ ছিল এক অভিজাত দাসী, শবনম। আনারকলির ছায়া সঙ্গী ছিল সে, কিন্তু মনে পুষে রেখেছিল ঈর্ষা আর ক্ষোভ। কারণ এক সময় রাজপ্রাসাদের এক সেনাপতির মনোযোগ ছিল তার প্রতি, কিন্তু আনারকলি আসার পর তার ছিল না। শবনম ভেবেছিল আনারকলি কেবল এক দাসীই ছিল, কিন্তু এখন রাজকন্যা হয়ে সকলের নজর কেড়ে নিচ্ছে। এক বিকেলে শবনম গোপনে ঢুকে পড়ল সম্রাট আকবরের সভাসদ বেগম মাহমুদার কক্ষে। বেগম মাহমুদা ছিলেন এক কঠোর স্বভাবের নারী। তিনি যুবরাজ সেলিমকে তার স্বাধীনচেতা মনোভাবের জন্য গভীরভাবে ঘৃণা করতেন। শবনম বেগম মাহমুদাকে বলল, যদি আপনার রাজ্য আর রাজা স্থিতি নিয়ে ভাবনা থাকে, তাহলে এক ভয়ঙ্কর সত্য জানার প্রস্তুতি নিন। মাহমুদা কৌতূহলী হয়ে জিজ্ঞাসা করলেন, কি সত্য? শবনম উত্তর দিল, রাজপুত্র সেলিম রাজকন্যা আনারকলির সঙ্গে প্রেমে পড়েছেন। দিনে দিনে তারা গোপনে সাক্ষাৎ করেন, কবিতা আদান প্রদান করেন, এমনকি একে অপরের কাছে প্রতিজ্ঞা করেছেন বিয়ে করবেন। বেগম মাহমুদার ঠোঁট কঠিন হয়ে গেল। তার চোখে ভয় নয়, বরং স্পষ্ট ঘৃণা দেখা গেল। তিনি শবনমকে জিজ্ঞাসা করলেন, এই খবর যদি সম্রাট জানতে পারেন তাহলে কি করবে বলে ভাবছিস? শবনমের ঠোঁটে ফুটে উঠল এক শ্লেষ মাখা হাসি। তার চোখে ছলনা, কণ্ঠে শীতল সুর। সে বলল, আমি শুধু এটুকুই জানি, এক সামান্য দাসীকে রানী বানানো ঠিক হবে না। এক মুহূর্ত বিরতি, যেন মাহমুদাকে বোঝার সময় দিল। তারপর তার কণ্ঠে আরো দৃঢ়তা এলো, যদি আপনি চান আমি এই সম্পর্ক ভেঙে দিতে পারি। একই সময় রাজপ্রাসাদের ছাদে শেষ বিকেলের নরম আলোয় বসেছিল আনারকলি আর সেলিম। তাদের চোখে স্বপ্ন, কণ্ঠে ভালোবাসা। হঠাৎই এক সাদা কবুতর উড়ে এসে নামল তাদের মাঝে। তার ছোট্ট পায়ে বাঁধা একটি চিঠি। সেলিম দ্রুত হাতে চিঠিটি খুলল। তাতে লেখা, সম্রাট আকবর তাকে আগ্রায় ডেকেছেন তৎক্ষণাৎ, কোনো কারণ উল্লেখ না করে।
আনারকলি বুঝতে পারছিল না ঠিক কি ঘটছে, কিন্তু তার হৃদয়ের গভীরে এক অশনি সংকেত যেন বেজে উঠল। তার কণ্ঠে স্পষ্ট কাঁপন দেখা গেল। সেলিম আনারকলিকে আশ্বাস দিল, ভয় পেও না, আমি ফিরে আসব। আমাদের প্রেম কোনো দরবারের ইচ্ছাই মুছে যাবে না। আনারকলি নিচু কণ্ঠে উত্তর দিল, সেলিম, ইতিহাস কখনো প্রেমের স্বাদ রাখে না, ইতিহাস রক্ত চায়।
রক্ত রক্ত।
আগ্রা দুর্গ, লাল পাথরে গড়া সেই বিশাল স্থাপত্য যেন নিজেই এক জীবন্ত সাম্রাজ্য। সে যেন আধিপত্য, কঠোর শৃঙ্খলা আর এক অলিখিত ভীতির প্রতিচ্ছবি হয়ে দাঁড়িয়ে আছে। আর সেই দুর্গের ঠিক কেন্দ্রস্থলে সিংহাসনে আসীন ছিলেন মুঘল সাম্রাজ্যের অধিপতি সম্রাট আকবর। তার চারপাশে তখনও দাঁড়িয়ে আছে রাজসভার শ্রেষ্ঠ উজির, প্রতাপশালী সেনাপতি আর চতুর কূটনীতিজ্ঞরা। কিন্তু তার চোখ ছিল স্থির, ঠান্ডা এবং ভীষণ কঠোর, কারণ এইমাত্র তার কাছে এক অপ্রত্যাশিত খবর এসে পৌঁছেছে। তারই পুত্র যুবরাজ সেলিম এক সামান্য সাবেক দাসীর সাথে গভীর প্রেমে মগ্ন। সম্রাট আকবরের কাছে এটা শুধু ব্যক্তিগত বিষয় ছিল না, ছিল ঘোরতর রাজনৈতিক। যুবরাজ সেলিম ছিল ভবিষ্যতের সম্রাট। তার এমন সম্পর্ক সাম্রাজ্যের দীর্ঘদিনের নীতি ও রক্তরীতির জন্য এক চরম বিপর্যয়। সম্রাট আকবর খুব ভালো করেই জানতেন, প্রেম মানুষকে দুর্বল করে তোলে, আর সেই দুর্বলতাই এক বিশাল সাম্রাজ্যের পতনের পথ তৈরি করে। সন্ধ্যার কিছু আগে যুবরাজ সেলিম পৌঁছালো আগ্রায়। দুর্গের রাজকীয় দরবারে তার প্রবেশ মাত্রই সকলের দৃষ্টি ঘুরে গেল তার দিকে। সিংহাসনে বসে আছেন সম্রাট আকবর। তার চোখে যেন বিদ্যুতের ঝলক, এক গুরুগম্ভীর নীরবতা ছেয়ে আছে পুরো দরবারে। সম্রাট আকবর কঠোর ও গম্ভীর কণ্ঠে বলেন, সেলিম, আমার জানা আছে তুমি আনারকলির সঙ্গে এক অশালীন সম্পর্ক স্থাপন করেছ। সেলিম মাথা নত করল না, তার চোখে ছিল দৃঢ়তা। সে উত্তর দিল, তা ঠিক পিতা, আমি তাকে ভালোবাসি এবং তাকেই আমি স্ত্রী করতে চাই। এক নিমেষে দরবার নিস্তব্ধ। এমন স্পষ্ট প্রকাশ্য ঘোষণা কেউ প্রত্যাশা করেনি। সম্রাট গর্জে উঠলেন, তুমি কি বলছ তা জানো? এক দাসীর কন্যাকে সম্রাজ্ঞী করবে? রাজনীতির ভার, রাজপাটের দৃষ্টিভঙ্গি, এসব কি তুমি বোঝো না? সেলিম শান্ত গলায় বলল, আপনি বলেছিলেন রাজা হতে হলে হৃদয় দরকার, আমি তো সেই হৃদয়ের কথাই বলছি। সম্রাট আকবর উঠে দাঁড়ালেন। তার মুখে ছিল ক্ষোভ আর হতাশার ছায়া। তিনি সেলিমকে বললেন, তোমার এই প্রেম রাজ্যের ভিত কাঁপিয়ে দিচ্ছে। তুমি হয় আনারকলিকে ত্যাগ করবে, নয়তো আমি তোমাকে রাজসিংহাসনের উত্তরাধিকার থেকে বঞ্চিত করব। সেলিম চুপ। তার মুখে তখনও এক বিন্দু ভয় নেই, বরং এক অদ্ভুত দৃঢ়তা। একসময় ধীর অথচ স্পষ্ট কণ্ঠে সে বলে উঠল,
তাহলে আমি রাজ্য ত্যাগ করব, কিন্তু তাকে নয়। এই ঘোষণা শুনে পুরো দরবার যেন হাহাকার পড়ে গেল। সেনাপতিরা মাথা নিচু করলেন, কেউ কেউ ফিসফিস করে বলতে লাগল, এ এক বিদ্রোহ। সম্রাট সিংহাসনে বসে রইলেন, কিন্তু তার মুষ্টি কাঁপছিল। তার চোখে তখন শুধু ক্রোধ আর অবিশ্বাস।
আগ্রার দুর্গ থেকে আর ফিরে এলো না সেলিম। প্রাসাদে দিন পেরোয়, কিন্তু আনারকলির জীবনে সময় যেন থমকে গেছে। প্রতিদিন সূর্যাস্তের সময় সে দাঁড়িয়ে থাকে গোলাপ বাগানের শেষ প্রান্তে। সেইখানেই তো একসময় সেলিম বলেছিল, তুমি আকাশের তারা নও, তুমি সেই চাঁদ যার আলোতে আমার রাতের রাজত্ব। কিন্তু এখন সেই রাজত্ব ছিন্ন ভিন্ন। ভালোবাসা রয়ে গেছে ঠিকই, কিন্তু সাথে রয়েছে কিছু না বলা শব্দ আর অবিরত অশ্রু জল। চতুর্থ রাত্রির শেষে একদল সৈনিক এসে প্রবেশ করল আনারকলির প্রাসাদে। রাজপ্রাসাদের প্রধান রক্ষক তাকে বললেন, রানী হামিদা বেগম তোমাকে এখনই মহল ত্যাগ করতে বলছেন। তুমি আর রাজকন্যা নও, সম্রাটের আদেশে তোমাকে বন্দিনী করা হবে। আনারকলির বুকের ভেতরটা কেঁপে উঠল, কিন্তু তার মুখে ছিল না কোনো আতঙ্ক। এক দৃঢ়তা নিয়ে সে জিজ্ঞেস করল, আমি কি জানতে পারি যুবরাজ সেলিম কি করছেন এই সময়? রক্ষক চোখ নামিয়ে নিল, কণ্ঠে এক অদ্ভুত বিষণ্ণতা। তিনি নিজেই নিজেকে নির্বাসনে পাঠিয়েছেন, রাজদরবারে তার প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। আনারকলি আর কিছু বলল না। সেই রাতে তার কক্ষে এসে পৌঁছালো এক চিঠি, চেনা অক্ষরে লেখা। সেই চিঠিতে লেখা ছিল, আমি হয়তো আর রাজকুমার নই আনারকলি, কিন্তু আমার ভালোবাসা থেকে তুমি মুক্ত নও। আমি বেঁচে থাকব সেই দিন পর্যন্ত যেদিন তুমি আবার ফুল ফোটাবে আমার হৃদয়ে। কিন্তু যদি আমার উপস্থিতি তোমার জন্য অভিশাপ হয়ে দাঁড়ায়, তবে আমি অনন্তের পথে পা বাড়াবো। ইতি তোমারই সেলিম। চিঠি পড়তে পড়তে আনারকলির চোখ ভিজে যায়, কিন্তু ঠিক তখনই সে অনুভব করে, ভালোবাসা যদি সত্য হয় তবে তা শুধু গ্রহণ নয়, ত্যাগও হতে পারে। সেই রাতে সে নিজের হাতে খুলে ফেলে রাজকন্যার অলঙ্কার, নিজের মাথা থেকে খুলে ফেলে রাজ শিরোনাম। সাদা চাদর পরে দাঁড়ায় আয়নার সামনে, এক নতুন আনারকলি, যে এখন আর প্রেমিকা নন, এক যোদ্ধা, যে নিজের প্রেমকে বাঁচানোর জন্য নিজেকে হারাতে প্রস্তুত। সে সিদ্ধান্ত নেয়, আমি তাকে মুক্তি দেব, তার সিংহাসন ফিরিয়ে দেব। যদি দরকার হয় আমি নিজেই নিজেকে মুছে দেব ইতিহাস থেকে।
আগ্রার বাইরে ধুধু মরুভূমির কিনারায় দাঁড়িয়ে আছে এক প্রাচীন কারাগার। কেউ জানে না সেখানে কে বন্দী, কারণ এই বন্দিনী কোনো সাধারণ অপরাধী নন। তিনি একসময় ছিলেন রাজকন্যা, প্রেমিকা, এক ফোঁটা রক্ত গোলাপ। এখন শুধু এক নাম, আনারকলি। সেলিম নির্বাসনে আর আকবরের হুকুমে আনারকলি বন্দী সেই নিথর কারাগারে, কোনো বিচার ছাড়াই। কিন্তু বিচারই বা কি করবে? ভালোবাসার অপরাধে শাস্তি দেওয়ার ক্ষমতা কার আছে? কয়েক সপ্তাহ কেটে গেছে। আনারকলি কারাগারের জানালা দিয়ে দেখে শুধু মরুর ধুলো মেঘ। খাবার আসে, আলো আসে না। প্রহরীরা মুখ ফিরিয়ে থাকে, যেন ভয় পায় তার দৃষ্টি, কেননা সেই দৃষ্টিতে লুকিয়ে আছে এক অভিশপ্ত রাজ্যের প্রতিচ্ছবি। একদিন ভোরে একটি গোপন বার্তা আসে তার কক্ষে, দেয়ালের একটি ঢিলে ইটের ভেতর। বার্তাটি হাতে লেখা তামার পাতায়। আনারকলি, আমি আজ রাতেই আসছি। এই প্রহরীরাই আমার অনুগত। তুমি যদি চাও পালিয়ে যেতে পারো। আমরা পারস্যে চলে যাব, এক নতুন জীবন শুরু করব। তুমি রাজরানী হবে, যেমনটা হওয়ার কথা ছিল। ইতি তোমারই সেলিম। আনারকলি সেই চিঠি হাতে নিয়ে কেঁপে ওঠে। একটা মুহূর্তে সে নিজেকে কল্পনা করে, ধরেছে সেলিমের হাত, ঘোড়ায় চড়ে মরুভূমি পেরিয়ে অজানা রাজ্যে পাড়ি জমাচ্ছে। কিন্তু পরমুহূর্তেই মনে পড়ে যায় তার প্রতিজ্ঞা, আমি তাকে মুক্তি দেব, নিজেকে উৎসর্গ করে হলেও। সেই রাতে যখন সেলিম পৌঁছায় কারাগারের প্রাচীরে, এক নিঃশব্দ পালানোর পথ খোঁজে, তখন আনারকলি ইচ্ছা করেই দরজার সামনে দাঁড়িয়ে থাকে, যাতে পাহারার চোখ তাকে দেখে। চিৎকার পড়ে যায়, সেলিম ধরা পড়ে। আনারকলির চোখে জল আসে না, কেবল একটি চাপা দীর্ঘশ্বাস। ভালোবাসি সেলিম, তাই তোমাকে রাজা হতে দিচ্ছি। আমি ইতিহাস হব না, আমি হব কেবল এক স্মৃতি। পরদিন সকালে সম্রাট আকবর রাজসভায় একটি ঘোষণা দেন, আনারকলি আর কোনো হুমকি নয়, আজ সে চিরতরে মুছে যাবে। তার জন্য কবর খোঁড়ার প্রয়োজন নেই, কারণ সে নিজেই নিজের কবর লিখে গেছে। কারাগারের নিচে তৈরি হয় এক প্রাচীন ঘর, ইট সুরকি দিয়ে গড়া। আনারকলিকে সেখানে প্রবেশ করতে বলা হয়। তারপর সেই ঘর ইট দিয়ে বন্ধ করে দেওয়া হয় চিরতরে।
বহু বছর কেটে গেছে। আগ্রার প্রাসাদ এখন শান্ত। যুবরাজ সেলিম সিংহাসনে বসেছে সম্রাট জাহাঙ্গীর হয়ে। সে শক্তিশালী, বিচক্ষণ, প্রজাদর্দী। কিন্তু কোনো উৎসবে, কোনো বিজয়ে তার চোখে কখনো দেখা যায় না আনন্দ। প্রাসাদের গোলাপ বাগানে কেউ আর আনারকলির নাম নেয় না। তার কবরের কোনো চিহ্ন নেই। ইতিহাসের পাতা থেকেও তাকে মুছে ফেলা হয়েছে। কিন্তু প্রতি বসন্তে ঠিক এক নির্দিষ্ট দিনে এক লাল গোলাপ ফুটে ওঠে সেই কারাগারের দেয়ালের ধারে। কেউ বপন করেনি, কেউ রোপণ করেনি, তবুও আসে। সেলিম প্রতি বছর সেই রাতে একাই সেখানে যায়। আজও গেল। তার বয়স এখন রাজকীয়, মুখে দাড়ি, চোখে ক্লান্তি, তবু মনে সেই এক মুখ, সেই এক কণ্ঠ। তুমি ইতিহাস নও আনারকলি, তুমি হচ্ছ আমার প্রিয় আনারকলি। সেই দেয়ালের সামনে দাঁড়িয়ে সে বলে, আমি রাজা হতে চেয়েছিলাম, তুমি আমাকে রাজার চেয়ে বড় করেছ। তুমি নিজেকে হারিয়ে আমাকে পূর্ণ করেছ। এখন আমি শুধু চাই তুমি আমার পাশে থেকো, যদি না ইতিহাসে, অন্তত বাতাসে। ঠিক সেই মুহূর্তে বাতাসে এক গন্ধ ভেসে আসে, রক্ত গোলাপের। সেলিম চোখ বন্ধ করে আর চোখ খুলে দেখে দেয়ালের পাশে এক লাল গোলাপ ফুটে আছে। সে হাঁটু গেড়ে বসে আর কাঁপা হাতে সেই গোলাপ তোলে।